আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's world থেকে। আমি আজকে একটা সুন্দর জিনিসের রিভিউ করতে এসেছি, সেটা হচ্ছে এই ব্যাঙ্গেলস। এই ব্যাঙ্গেলসটা আমি নাহার নূর পেজ থেকে, কিন্তু ব্যাঙ্গেলসটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এই ব্যাঙ্গেলসটা আমি এক মাস যাবৎ রেগুলার ইউজ করছি, এক ফোঁটাও কালার ফেডও হয় নাই এবং দেখতে একদম নতুনের মতোই। আমি এটা এক মাস পরে রিভিউ করছি কারণ আমি দেখতে চেয়েছিলাম যে এই জুয়েলারিগুলোর কালার ফেড হয় কিনা বা রং উঠে যায় কিনা, বাট না, এই জুয়েলারিগুলোর কালার খুবই ভালো এবং রঙও ওঠে না। আর আপনারা যদি চান এই জুয়েলারিগুলো আপনারা নাহার নূর পেজ থেকে কালেক্ট করতে পারেন। আর সেখানে শুধু জুয়েলারি না, বিভিন্ন ধরনের থ্রি পিস, শাড়ি, বোরকা, হিজাব অনেক কিছু পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের পছন্দের পণ্যটি সেখান থেকে কালেক্ট করতে পারেন এবং পেজ রিভিউটা অনেক ভালো, সবাই খুব ভালো রিভিউ দেয়। আমিও খুব মানে 10 আউট অফ 10 দিচ্ছি, কারণ ওই পেজ থেকে আমার বেশ কয়েকবার পারচেস করা হয়েছে। শুধু আমি না, আমার ফ্রেন্ড সার্কেল সবাই সেই পেজ থেকে পারচেস করে এবং খুবই ভালো রিভিউ দিয়েছে। আমারও আলহামদুলিল্লাহ, আমার রিভিউটাও আমি 10-এ 10 দিচ্ছি, কারণ আমি ওই পেজ থেকে কখনো পারচেস করে মানে এমন হয় নাই যে প্রোডাক্টটা খারাপ হয়েছে। এবং আপুর বিহেভিয়ার, আপুর সব কিছু ওভারঅল সার্ভিস ওভারঅল খুবই ভালো। তো আমি মূলত এই ব্যাঙ্গেলসটার আসলে রিভিউ করার জন্য আসছিলাম। দেখেন খুবই সুন্দর, এটা আমার খুবই পছন্দের একটি ব্যাঙ্গেলস। তো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু নাহার নূর পেজে একবার হলেও যেয়ে চেক করে আসবেন।